Welcome to Aggragati Anjana's kitchen and vlog. নমস্কার, Aggragati Anjana's kitchen and ব্লগে সকলকে জানাই স্বাগত। আজকে যে ইয়াররিংটা দেখতে পাচ্ছেন এটা আমার ইউটিউবার দিদি রঞ্জনা দিদির হাতের তৈরি ইয়াররিং, যেটা আমাকে রঞ্জনা দিদি গিফট করেছিল। এর আগের একটি ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, সেখানে রঞ্জনা দিদি আমাকে তিনটে ইয়াররিং গিফট করেছিল, তার মধ্যে একটি পরেছিলাম আর দুটো পরা হয়নি। আজকে আমি পিকনিক করতে চলেছি, আর পিকনিক যাওয়ার সময় মনে হলো আজকে এই ইয়াররিংটা পরে নিই, তাই আমি এই ইয়াররিংটাই আজকে পরেছিলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এটা আমার বাড়ির বাগান, আর বাড়ির বাগানের কুল গাছে দেখুন ভর্তি কুল এসেছে। সামনেই কিন্তু সরস্বতী পুজো, তাই গাছটিকে আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এই হলো সেই লাল শাকগুলো, যার ভিডিও কিন্তু আমি অলরেডি ছেড়ে রেখেছি, আমার বাড়ির বাগানের লাল শাক। এবার আমরা তিনজনে রেডি সেডি হয়ে বাইকে বসে রওনা দিয়ে দিলাম পিকনিক যাওয়ার উদ্দেশ্যে। আমার শহর রানাঘাটে আকার প্রকার বলে একটি আর্টের ক্লাসের গ্রুপ রয়েছে, আর আমি সেই গ্রুপের একজন সদস্য। আমার স্যার সঞ্জু কুণ্ডু, তার আজকে বার্থডে প্লাস পিকনিক ছিল, আর তারই উদ্দেশ্যে আমরা বাড়ির থেকে রওনা দিয়েছি। প্রতি বছর শীতকাল আসলে আমাদের এই আর্টের গ্রুপের সদস্যবৃন্দদের নিয়ে আমাদের স্যার একটি পিকনিক করে থাকে, আর এবছরেও সেই পিকনিকটি অনুষ্ঠিত হচ্ছে রানাঘাটের থেকে একটু ভেতর সাইডে। অনেক পুরনো পুরনো আম গাছের ঘেরা আম বাগান রয়েছে, সেই একটি আম বাগানের মধ্যে আজকের পিকনিকটি আমাদের অনুষ্ঠিত হচ্ছে। যেতে যেতে আমার বান্ধবী এবং বান্ধবীর হাজবেন্ড রানাঘাটের চেয়ারম্যান, ওনার সঙ্গে দেখা হয়ে গেল, খানিকক্ষণ দাঁড়িয়ে কথা বলে নিলাম, তারপর রওনা দিলাম। এবার আমরা কিন্তু পিকনিক স্পটে পৌঁছে গিয়েছি। এখানে বেশ বড় বড় আম গাছের ঘেরা বাগান। পিকনিকে পৌঁছতে আমাদের বেশ দেরি হয়ে গিয়েছিল, কারণ আমার ভয়েস শুনেই বুঝতে পারছেন আমার শরীরটা ভীষণই খারাপ ছিল, আগে আরও খারাপ ছিল, এখন একটু গলার স্বর বেরোচ্ছে। যাই হোক, পৌঁছে গিয়েছি। এবার আমাদের প্রথমে টিফিন চলে আসলো। টিফিনে ছিল কচুরি আর ছোলার ডাল। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখানে দেখুন পুতুল নাচ হচ্ছিল, এই পুতুল নাচটি দেখতে বসে গিয়েছিলাম। আমাদের স্যার এই পিকনিকটির মাধ্যমে সকলকে আনন্দ দেওয়ার জন্য খেলাধুলা রেখে থাকেন, এছাড়া ম্যাজিক শো। আমাদের শৈশবের দিনে কিছু হারিয়ে যাওয়া জিনিস কিন্তু স্যার এই পিকনিকের মাধ্যমে এখনকার শৈশবের সামনে তুলে ধরার চেষ্টা করে থাকেন। যেমন ধরুন কথা বলা পুতুল, তারপরে এই পুতুল নাচটি দেখতে পাচ্ছেন, এরকম পুতুল নাচ, এছাড়া ম্যাজিক শো ও নানান রকম ছোটদেরকে নিয়ে খেলাধুলার মাধ্যমে সারা দিনটা আনন্দ মুখর করে তোলায় কাজ হলো আমাদের স্যারের। যেহেতু দেরিতে পৌঁছেছি সে কারণে পুতুল নাচটি সম্পূর্ণ দেখতে পারিনি, শেষের অংশটুকুনি আমরা দেখেছিলাম। এবার শুরু হয়ে গেল ছোট বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলার প্রোগ্রাম। আজকের পিকনিকে অনেক ধরনেরই অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। সবকটার ভিডিও ক্লিক নিলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, সেই কারণে যতটুকুনি সম্ভব, যতটুকুনি পেরেছি ততটুকুনি দেখাবার চেষ্টা করেছি। ভিডিওর প্রথমেই বলেছিলাম যে আজকে স্যারের পিকনিক ছাড়াও একটি বিশেষ দিন, আজকে স্যারের বার্থডে অর্থাৎ জন্মদিন। এই শুভ জন্মদিন উপলক্ষে আমাদের আর্ট গ্রুপের কিছু সদস্যরা মিলে স্যারের জন্য একটি ছোট কেক কিনে নিয়ে এসেছিল এবং সেই কেকটিকে স্যার নিজে হাতে কেটে ছোট্ট একটি সেলিব্রেট করা হয়েছিল। তো তারও ভিডিও ফুটেজ আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এই যে মাঝখানে যে ব্যক্তিটি দাঁড়িয়ে রয়েছেন আমাদের স্যার, আমার স্যারের পাশে আমার মেয়ে দাঁড়িয়ে পড়লো। এবারই কেক কাটা হবে। এবার সেই কেক কাটার মুহূর্ত সামনে আমরা চলে এসেছি। স্যারকে একটু মজা করা হলো। স্যার যেহেতু আজকের একদিনের মহারাজা, সে কারণে মহারাজার মতন একটি মুকুট স্যার মাথায় পরিয়ে দেওয়া হলো। স্যার মজা করে সেটা নিজের মাথায় নিজে পরে নিলেন। এটা নিয়ে আমরা একটু বেশ মজা করলাম। এবার কেক কাটার পালা। স্যারের পাশে স্যারের মা ছিলেন, ভাই ছিলেন এবং আমাদের গোটা আর্ট গ্রুপের সদস্যরা ছিলেন। তো যাই হোক, স্যার এবার কেকটা কেটে নিচ্ছে। আমরা সকলে হ্যাপি বার্থডে টু you এই সংটা চালিয়ে দিয়েছিলাম, কিন্তু জানি না কপিরাইট যদি চলে আসে, সে কারণে আমি গানটাকে রিমুভ করে দিয়েছি। জন্মদিনের কেক কাটা কমপ্লিট। সবার প্রথমে স্যার স্যারের মাকে খাইয়ে দিলেন। ইনি হচ্ছেন আমাদের স্যারের মা, অর্থাৎ আমাদের কাকিমা। এবার কাকিমাও স্যারকেও ওই কেকটি খাইয়ে দিলেন এবং সবাই মিলে স্যারকে একটি ছোট্ট বার্থডে স্পেশাল গিফট দিয়েছে, সেটা সবাই মিলেই ধরেছে। তো তারও একটি ভিডিও ক্লিপ আমরা তুলে নিলাম। এরপর আমিও স্যারের সঙ্গে একটি ভিডিও ক্লিপ তুলে নিলাম। এবার ছোটদের নিয়ে সেই খেলার অনুষ্ঠান শুরু হয়ে গেছে, টুপি পরানোর খেলা, মানে মায়ের মাথায় বাচ্চা টুপি পরাবে। তো এই হচ্ছে সিস্টেম। তো সেই খেলাটা বুঝিয়ে দেওয়া হচ্ছে। এবার দেখুন শুরুও হয়ে গেছে খেলার অনুষ্ঠানটি। আমি কিছুক্ষণ থেকে কয়েকটি ভিডিও ক্লিপ তুলে নেবার পর আমি এবার চলে গেলাম খেলার জায়গা থেকে পাশে সর্ষে ক্ষেতের জমি রয়েছে, সেখানকার কিছু ভিডিও ক্লিপ তুলতে। আসলে শীতের বেলা ভীষণই ছোট, একটা জায়গায় সারা সময় ধরে থাকলে আশেপাশের যে সৌন্দর্য জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করা যাবে না। সেই কারণেই আমি যতটুকুনি পেরেছি তারই মধ্যে কিছু কিছু ভিডিও ক্লিপ তুলে নিয়েছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করবার জন্য এই ভিডিও আজকে তৈরি করা। এই আমবাগান যেখানে, সেই জায়গাটির আশেপাশের এলাকা জুড়ে প্রচুর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর জায়গা। আমি এর আগেও বেশ কয়েকবার এখানে পিকনিক করতে এসেছি, সেই জন্য জায়গাটির সম্বন্ধে আমার কিছুটা জানা এবং পরিচিতি আছে। সেই কারণে আমি যতটুকুনি পেরেছি আপনাদের সামনে এই প্রকৃতির সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করেছি আমার এই ভিডিওটির মাধ্যমে। দেখুন কি অপূর্ব সৌন্দর্য, চারিধারটি প্রায় বড় বড় আম বাগান দিয়ে ঘেরা। এগুলো কিন্তু 100-200 বছরের পুরনো। ব্রিটিশ রাজত্বের সময়ের আগে থেকে এই আম গাছগুলির জন্ম এবং সেই থেকে দাঁড়িয়ে আছে এখনো। কথিত আছে যে এইখানে যখন ব্রিটিশরা রাজত্ব করেছিল তখন কিন্তু অনেক স্বাধীনতা সংগ্রামীদের এই বড় বড় আম গাছের তলায় নিয়ে এসে ফাঁসি দেওয়া হতো। তাই রানাঘাটের এই আম বাগানগুলোকে ফাঁসির আমবাগান নামেও কিন্তু পরিচিত রয়েছে। আর এই যে দেখছেন, এটাই হলো সেই সর্ষে ক্ষেত যার পাশটি জাল দিয়ে ঘিরে দিয়েছে, কারণ এখানে সবাই পিকনিক করতে আসে এবং জানেনই তো সর্ষে ক্ষেত দেখলে সবাই ভিডিও তুলবে, সেলফি নেবে, লোভ তো সামলানো যাবে না। সেই কারণে গরিব চাষিরা এই জায়গায় সর্ষে ক্ষেতের চারিপাশটা জাল দিয়ে ঘিরে দিয়েছে। আর এই যে দেখুন, আমার মেয়ে পাশে পিকনিক করছে, সেখানে গান চলছে, সেই গান শুনে একটু নাচ শুরু করে দিয়েছে, তারও ভিডিও ফুটেজ তুলে নিলাম। জায়গাটি এতটাই সুন্দর, আপনারা হয়তো চারিপাশটি দেখেই বুঝতে পারছেন। আমি যতটুকুনি পেরেছি আমার ক্যামেরার মধ্যে বন্দি করার চেষ্টা করেছি। এবার আমরা আবার পিকনিকের কাছেই চলে আসলাম। দেখুন এই গিফটগুলো রাখা হয়েছে। পিকনিকের শেষে পুরস্কার বিতরণীর একটি অনুষ্ঠান হয়। এখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ডদের জন্য এই মেমেন্টোগুলো রাখা হয়েছে এবং সান্ত্বনা পুরস্কার হিসাবে জলের বোতল রাখা হয়েছে। তো সবকিছুই স্যার কাউকে ফেরায় না, স্যারের মন অনেক বড়। আমাদের যে স্যার তিনি কাউকে খালি হাতে পাঠান না, সেই কারণে এখানে জলের বোতল আয়োজন করা হয়েছে সান্ত্বনা পুরস্কার হিসেবে। পিকনিক স্পটটির পাশেই রয়েছে ডগেদের একটি ক্যানেল। একজন স্যার করেছেন, উনি স্কুলের স্যার, নিজে একজন পশুপ্রেমী, সেই হিসেবে করেছেন। এখানে যত অসুস্থ অথবা রাস্তায় অ্যাক্সিডেন্ট হওয়া ডগেদেরকে পরিচর্যায় উনি রেখেছেন নিজের খরচায়। যদি কোনো সহৃদয় ব্যক্তি এই অবলা জীবগুলোকে সাহায্য করতে চান তো এখানে যোগাযোগ করতে পারেন, অথবা কেউ যদি বেড়াতে যান ডগ কোথায় রাখবেন সেটার জন্য এই মানুষটির সঙ্গে যোগাযোগ করতে পারেন। যারা প্রকৃত অর্থে ইচ্ছুক ব্যক্তি তারাই আমার কমেন্টে লিখবেন, আমি ডেসক্রিপশনে ফোন নাম্বারটি দিয়ে দেব। এবার ডগের ক্যানেল থেকে বেরিয়ে আমার হাজব্যান্ডের সঙ্গে আমি এর পাশে আরও কয়েকটি সুন্দর জায়গা আছে সেখানকার ভিডিও ফুটেজ তুলে আপনাদের সঙ্গে শেয়ার করবার জন্য বেরিয়ে পড়লাম। দেখুন রানাঘাটের থেকে এখানটা অনেকটাই দূরত্ব, সব দিন তো আর আসা হবে না। যখন এই কাছেই এসেছি তাই কাছাকাছি যে কটি স্পট আছে এরম কয়েকটি সুন্দর জায়গা আপনাদের সঙ্গে শেয়ার করবার জন্য আমি বেরিয়ে পড়লাম। এখানে শুধুই আম গাছের বাগান, এছাড়া সবজি ও নানান রকম ফুলের ক্ষেত রয়েছে। আজকের দিনটি ছিল 11ই জানুয়ারি, অর্থাৎ রবিবার। তো জায়গায় জায়গায় পিকনিকের মেজাজ আর দারুণ সুন্দর কিন্তু আজকে রোদ ঝলমলে দিন ছিল। দেখুন এখানে এগুলো কিন্তু মটরশুঁটি গাছ, তার পাশে ছিমের গাছ, এবার দেখুন মূলোর ক্ষেত। এরকম নানান সবজিতে ভরপুর এই জায়গাগুলো। এই এলাকা জুড়ে খালি চাষবাসই হয়ে থাকে। এ দেখুন কত সুন্দর বাঁধাকপির গাছ লাগানো হয়েছে। আমি তো মাটি মানে খেতে জমিতে নেমে পড়েছিলাম, নেমে সেখান থেকে সমস্ত ভিডিও ক্লিপগুলো তুলেছিলাম। আর এই ক্ষেতের একদম ঠিক পাশেই ছিল রেলের লাইন, আর আমি যেন সেই অপু দুর্গার মতন রেল লাইন দিয়ে যাওয়া ট্রেনের দর্শন করছিলাম, তারও ভিডিও ক্লিপ তুলে নিলাম। এখানে প্রচুর পরিমাণে গাঁদা ফুলের চাষও করা হয়েছে। একটা সাইডে খেজুরের গাছ রয়েছে। আমার হাজব্যান্ড আবার দেখছে হাঁড়ি খুলে নেওয়া হয়েছে, ওখানে দাঁড়িয়ে দেখছে খেজুরের রস আছে কিনা, হাঁ করে খেজুরের রস মুখের মধ্যে নিচ্ছিল। আমি দাঁড়িয়ে বেশ কয়েকটা সেলফি ভিডিও ক্লিপ তুলে নিলাম। পাশে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে পড়লো, সেও আমার সাথে বেশ কয়েকটি ভিডিও ক্লিপ তুলে নিয়েছিল।
ঝামেলা ভালো লাগে না, হয়ে যাচ্ছে।
এবার এই যে ট্রেনটিকে দেখতে পাচ্ছেন, এই ট্রেনটি কিন্তু লোকাল এসি ট্রেন। সেই ট্রেনটিরও আমি একটি ভিডিও ফুটেজ তুলে নিলাম। আর এই হলো সেই খেজুর গাছ, দেখুন কীরকমভাবে ছবি তুলছে, রসের হাঁড়ি বাঁধা ছিল এখানে। পিকনিক করতে এসে আমরা কিন্তু ভরপুর আনন্দ উপভোগ করেছিলাম সেই দিনটি, যেন অনেক দিনের অক্সিজেন পেয়ে গেলাম। সারাদিন তো ইউটিউবের কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয়, বাড়ির থেকে বেরোনো যায় না, একদিনেই সবটুকুনি মিটিয়ে নিলাম।
আশা করছি আজকের এই সিনেমার শুটিংয়ের মতন ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। আপে ও ডাউনে ট্রেন চলেছে, কলকাতা থেকে আসছে এবং রানাঘাটের থেকে কলকাতাগামী ট্রেনগুলো ছুটে চলেছে অনবরত, কারণ রানাঘাট স্টেশনটি হলো রানাঘাট জংশন স্টেশন, তাই অনবরত এখানে নানান জায়গার ট্রেন চলতেই থাকে। এবার দেখুন হারিয়ে যাওয়া একটি জিনিস, গরুর গাড়ি। আমরা ছেলেবেলায় অনেক দেখেছি, কিন্তু এখনকার শৈশবের কাছে এটা খুব বেশি পরিচিত নয়। এটা আবার একটি দারুণ সুন্দর স্পট, রানাঘাট ফ্লেভার। তো ফ্লেভার অফ রানাঘাট এই জায়গাটি দারুণ একটি ভিডিও ফুটেজ তৈরি হবে, কিন্তু ভিডিওটি করতে গেলে বিশাল বড় ভিডিও হয়ে যাবে বলে আজকে এখানকার সামান্য একটুখানি আমি ভিডিও ক্লিপ নিয়েছি। এর ভেতরটা কিন্তু অনেক সুন্দর সুন্দর দেখার জায়গা রয়েছে। ফ্লেভার অফ রানাঘাটের এই জায়গাটির ভিডিও আবার নেক্সট আবার অন্য কোনো ভিডিওতে নিয়ে আসবো আপনাদের সামনে। এবার এই জায়গাগুলো ঘোরা হয়ে গেলে আবার পিকনিকের কাছে চলে আসলাম। যেতে যেতে কিন্তু এখানে আমাদের ইউটিউবার দিদি আরতি দিদি ভাইয়ের বাড়ি পড়ে, তো বাড়িটা যেহেতু চিনি না সেজন্য আর দিদি ভাইয়ের সঙ্গে দেখা হলো না। পৌঁছে গেলাম আবার আমাদের সেই পিকনিকেতে। এবার আমাদের সেই বনভোজন পিকনিকের খাওয়া দাওয়া কিন্তু স্টার্ট হয়ে গেছে। প্রথম ব্যাচে একদম ছোট ছোট বাচ্চাদের বসানো হয়েছিল, তারপর এটা সেকেন্ড ব্যাচ চলছে, তারপরের ব্যাচটাতে আমরা বসেছিলাম। আমরা যখন খেতে বসেছিলাম তখন কিন্তু প্রায় সন্ধে হয়ে এসেছিল, মানে বিকেল 5টা বেজে গিয়েছিল। এরই মধ্যে একটি ছোট্ট খেলা শুরু হয়ে গিয়েছিল। এগুলো বাচ্চাদের বাবাদেরকে নিয়ে খেলা হয়েছিল, বল ছোড়ার খেলা। আর এখানে জলের বোতল সাজিয়ে রাখা হয়েছিল, যে বল ছুঁড়ে যতগুলো বোতল ফেলতে পারবে সেই হবে আজকের বিজয়ী। এখানে আমার হাজব্যান্ড পার্টিসিপেট করেছিল, আর এই খেলাটিতে আমার হাজব্যান্ড প্রথম স্থান অধিকার করেছিল।
এবার আমরা খেতে বসে গিয়েছিলাম। দেখুন, প্রথমে দিয়ে দিল ভাত, তারপরে হচ্ছে ডাল, আলু চিপস, এরপর দিয়ে গিয়েছিল চিকেন, তারপরে দিয়ে গিয়েছিল চাটনি, পাঁপড় ভাজা আর রসগোল্লা, গুড়ের রসগোল্লা। এই ছিল আজকে আমাদের বন ভোজনের অ্যারেঞ্জমেন্ট। দেখুন, খেতে খেতে কিন্তু একেবারে সন্ধে হয়ে গিয়েছে। এবার সেই পুরস্কার বিতরণীর সময় চলে এসছে। সবাই দাঁড়িয়ে পড়েছে, অনেকে বাড়ি চলেও গিয়েছে। সব শেষে পকোড়া ভাজা হয়েছিল, সবার হাতে পকোড়া ধরিয়ে এবং পুরস্কার বিতরণীতে সবাইকে পুরস্কার দিয়ে সান্ত্বনা এবং ফার্স্ট, সেকেন্ড, থার্ড প্রাইজ সকলের হাতে ধরিয়ে দেবার পর আমরা কিন্তু এক এক করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম।
অনুষ্ঠান শেষ, পুরস্কার বিতরণী শেষ। আসছে বছর আবার হবে আমাদের স্যারের ক্লাসের পিকনিক। এবার সকলে গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন চারিপাশ কেমন আধার নেমে এসেছে, অন্ধকার ঘুরঘুরটে হয়ে গেছে। যে যার গাড়ি নিয়ে আমরা সকলেই রওনা দিয়ে দিয়েছি, রাস্তার ওপরে আমরা এবার উঠে পড়েছি। তাহলে আজকের মতন এবছরের আমাদের স্যারের পিকনিক এখানেই শেষ হয়ে গেল। আবার সামনের একটি বছরের জন্য অপেক্ষা করা। আর আমাদের এই আজকের সারাদিনের কাটানো মুহূর্তের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের ব্লগ ভিডিওটি আমি এখানেই শেষ করছি। পরবর্তী আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।